আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিম সিদ্ধ দিয়ে ঘর ভরে ফেলেছি, একদম রান্নাঘরে ডিম সিদ্ধের অভাব নাই। তো এদিকে হচ্ছে আলু ভাজি, তারপরে একটু হালিম রান্না ছিল, ওদিকে হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছ রান্না ছিল, পান্তা ভাত ছিল, মহিষের মাংস রান্নাটা ছিল, তো সেটা ছিল গত রাতে, তো জাস্ট হচ্ছে বের করে নেওয়া। পরোটা ভাজির সাথে আলু ভাজির সাথে হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আজকে গ্রাম থেকে এই কথাটা বললে হয়তো বা অনেকে বলবেন যে কমন কথা বারবার কেন বলতেছে, গর্বিত হই মনে হয় যেন গ্রাম থেকে মাছ এনেছি। এই কথাটা যদি সবার সাথে শেয়ার করি তাহলে আপনারা একটা বার হলেও গ্রামের কথা মনে রাখবেন বা গ্রামকে ভালোবাসবেন, গ্রামে যেতে চাইবেন। তো এদিকে হচ্ছে যে মাছগুলো এনেছিল সেটা প্রথম ছিল একটা কোরাল মাছ, এটাকে অনেকে ভেটকি মাছ বলে। আর এনেছে অনেকগুলো, একদম অনেকগুলো চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি, ছোট বলা যাবে না, মিডিয়াম সাইজ। এগুলোর মধ্যে আরও ছোট ছোট মাছ পাওয়া যায় চিংড়ি মাছ, তো ওগুলো হচ্ছে একটু বড় সাইজ। এটারও একটা নাম আছে, অনেকে হয়তো বা আঞ্চলিক ভাষায় এক একজনের এক এক নাম বলবেন। আর এনেছে পোয়া মাছ। পোয়া মাছটা, এই মাছটা ভরে এত পোয়া মাছ খেয়েছি, সাগরের পোয়া মাছ বলেন, নদীর পোয়া মাছ বলেন, মানে এতটা পরিমাণে পোয়া মাছ খাওয়া হয়েছে আমাদের বাসায়। কারণ ইলিশ মাছ, পোয়া মাছ এই দুটো মনে হয় টানা ছিল। কারণ দেশে যখন নদীগুলোতে একই রকমের মাছ বারবার পাওয়া যায় তখন হয় কি ওখান থেকে মাছ সংগ্রহ করে হচ্ছে ঢাকার বাসায় পাঠানো হয়। সবচেয়ে বড় কথা হলো একই মাছ বারবার পাঠানোর একটাই কারণ, জেলেদের জালে যখন একই মাছ বারবার ধরা হয় তখন হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যারা থাকে তারা হচ্ছে সেই মাছটাই বারবার সংরক্ষণ করে রেখে দেওয়া হয় ঢাকার বাসার জন্য, পরে হচ্ছে পাঠিয়ে দেওয়া। তো যাই হোক, যেভাবে হোক মাছ পাঠানো হচ্ছে, গ্রাম থেকে পাঠানো হচ্ছে ঢাকার বাসায়। আমি অনেকবার শেয়ার করেছি ঢাকার বাসায় কিন্তু আমি মাছ কিনি না, কখনো কিনা হয় না, একদম শেষ হয়ে গেলে যদি বিপদে পড়ে যায় তখন হয়তো বা কিনা হয়। তো আজকে যে মাছগুলো পাঠিয়েছিল সেটা ছিল পোয়া মাছ। পোয়া মাছগুলোকে আমি এক কেজি দেড় কেজি বা একটা অনুপাতে হচ্ছে আমি রেখে দিচ্ছি। আর কোরাল মাছটা আমি একদম স্লোভাবে কেটে দেখাবো। অনেকে আমাকে বলেন আপু আপনার মাছ কাটা অনেক ভালো লাগে, বা আপনি একটু স্লো করে আমাদের সাথে শেয়ার করবেন যাতে আমাদের যদি কোনো ভুল থাকে মাছ কাটার প্রেক্ষাপটে, সেক্ষেত্রে হয় কি আমরা একটু বুঝে নিব যে আমাদের সাথে আপনার মিল আছে বা আমাদের এই ভুলটা আছে বা আপনার এই ভুলটা আছে। তো সেজন্য হচ্ছে আজকে যে কোরাল মাছটা আমি এখন শেয়ার করব সেই কোরাল মাছটাই হচ্ছে আমি একটু চেষ্টা করব কেটে পুরো কোরাল মাছটা বাসায় কেটে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে রান্না করে অনেকগুলো কাজ, মানে কোনটা করে কোনটা শেষ করব সেটাও চিন্তা করতেছি, কারণ চিংড়ি মাছ কখনো আমি ফ্রিজে না কেটে রাখতে পারি না, কারণ চিংড়ি মাছের এক ফোঁটা পানি যদি ফ্রিজে পড়ে তাহলে ওই চিংড়ি মাছের পানির গন্ধে যতবার বাসায় ফ্রিজ খোলা হবে ততবারই গন্ধটা ছড়াবে। তো সেই জন্য হচ্ছে চিংড়ি মাছও অনেকগুলো ছিল, প্রায় পাঁচ থেকে ছয় কেজি আজকে যে মাছগুলো পাঠিয়েছিল। তো পোয়া মাছগুলোকে আমি এভাবে একটা অনুপাতে করে পলিথিনে করে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব।
আর চিংড়ি মাছ সম্পর্কে আমি একটা কথা বলি, যত ধুবেন তত পরিষ্কার হবে। একটা সময় না একটা সময় পরিষ্কার পানি চিংড়ি মাছ থেকে বের হবে। অনেকে বলে যে চিংড়ি মাছ যতই ধোয়া হোক যে ঘোলাটে পানি আসবে না, চিংড়ি মাছ যতই ধুবেন, যতই পরিষ্কার করে বারবার পানি পরিষ্কার করে নেবেন, ততই কিন্তু আপনার পানি একদম ঘোলাটে পানি চলে গিয়ে পরিষ্কার একটা পানি চলে আসবে। যে ময়লাটা আমার চিংড়ি মাছের গায়ে যে ময়লাটা থাকে বা যেই ঘোলাটে নদীর পানি থাকে বা সাগরের পানি, নদীর পানি বা খালের পানি বা খাল বিলের পানি, যেটাই থাকুক না কেন, ওই মাছটা যতবার আপনি ফ্রেশভাবে এদিক ওদিক করে ধুবেন, তারপরে একটা সময় পরিষ্কার পানিতে আপনার মাছ থাকবে। তো সেজন্য হচ্ছে চিংড়ি মাছের দিকে একটু নজর দিচ্ছি সবচেয়ে বেশি। বড় মাছটা কাটতে বেশিক্ষণ লাগবে না, পোয়া মাছগুলো রেখে দিলাম। পোয়া মাছ না কেটে রাখলেও সমস্যা হয় না, জাস্ট একটু ধুয়ে পরিষ্কার পানি থেকে নিয়ে হচ্ছে পলিথিনে করে রেখে দিলাম। এখন হচ্ছে সবচেয়ে বিপজ্জনক মাছ হচ্ছে চিংড়ি মাছ। আমি ওই যে বললাম যে যত ধুবেন ততই হচ্ছে ঘোলাটে পানি বের হবে। মাছগুলো যখন আমি ঢেলেছিলাম তখন ছিল মাছগুলো একদম ময়লাযুক্ত আর একদম গায়ের রঙটা এমনটা ছিল চিংড়ি মাছের, মনে হয় না যে এই মাছটা দেখা যাচ্ছিল। আসলে জেলেরা যখন মাছ ধরে তখন ওনারা নদীর পানিতেই কিন্তু এই মাছটা ধুয়ে বাজারজাত করেন বা প্যাকেট করে বাসার জন্য হোক বা দেওয়ার জন্য হোক রেডি করেন। তো আধা ঘন্টা পর্যন্ত কিন্তু চিংড়ি মাছটাকে ধুতে ধুতে পরিষ্কার করে পরিষ্কার পানিতে নিয়ে নিলাম। ওদিকে হচ্ছে মাংস গরম করা হচ্ছে। রাতে একটু হালিম রান্না করেছিলাম গতকাল বিকালে, তো সে হালিমগুলোকে আমি বক্সে বক্সে করে রেখে দিচ্ছি জাস্ট ডিপ ফ্রিজে। হঠাৎ করে যে কোনো একদিন হচ্ছে এক বক্স বের করে যাতে গরম করে দেওয়া যায়। আর হচ্ছে সকালে খাবারের জন্য ওদিকে হচ্ছে টেবিলে খাবার দেওয়া হচ্ছে, মাছ নষ্ট হয়ে যাবে সেজন্য একদিকে চিংড়ি মাছ কাটা হচ্ছে, একদিকে হচ্ছে পেঁয়াজ কুচি করা হচ্ছে, আরেকদিকে হচ্ছে আমি কোরাল মাছটা কাটতেছি। তো কোরাল মাছ কাটাটা আমি যদি প্রথম থেকে শেয়ার করি তাহলে বলবো প্রথমেই হচ্ছে কাটাগুলো ফেলে দিবেন আর বটিটাকে একটু শক্ত করে পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, যেটা দিয়ে কাটেন না কেন। অবশ্য ছুরি দিয়ে কখনো কাটা যায় না, ধারালো ছুরি হলে কাটা যায়, বাট কোরাল মাছের কাটাগুলো একটু শক্ত টাইপের থাকে। একটু স্লো করে আজকের ভিডিওটা শেয়ার করছি, মনোযোগ সহকারে দেখবেন যারা মাছ কাটতে পছন্দ করেন বা বাসায় মাছ কাটাকাটি করেন বা আমার মতো একটু একটু মাছ কাটতে অভ্যস্ত। তো আমি হচ্ছে আসলে মাছ কাটার পর যত বড় মাছ থাকে মাছের মাথা কাটার পর আর মাছের অংশগুলো ছোট করার পর মাছের কেমন জানি মনে যেন মাছটা একদম ছোট হয়ে যায়, বরকত কমে যায়। তো আমি হচ্ছে প্রথমে মাথাটা কেটেছি, তারপর হচ্ছে ফিস করে নিয়েছি লেজের গোড়ালি থেকে নাভি বরাবর, মাছের যে নাভি থাকে ওই নাভি বরাবর একটা পিস করেছি। তারপর হচ্ছে সোজা মাছটাকে একদম কাটার সামনে দিয়ে লম্বাটে করে নিয়ে গিয়েছি, আবার কাটার পাশ থেকে এক পাশে হচ্ছে কেটে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে হয়তো বা দেখবেন। আর হচ্ছে এখন হচ্ছে একটু ধুয়ে নিলাম আমার ধরার সুবিধার্থে, এটা সবার করতে হবে এমন না, যেহেতু আমি ব্লগ শেয়ার করছি দেখার সৌন্দর্যের জন্য বা আপনাদের বোঝার জন্য আমি হচ্ছে কাটাকাটিটা যেন ক্লিয়ারভাবে দেখা যায় সেজন্য হচ্ছে আমি একটু ধুয়ে নিলাম। তো আমি কিন্তু মাছটা যখন কাটছিলাম তখন হচ্ছে চালের গুঁড়ি ইউজ করেছি, চালের গুঁড়ি ইউজ করে তারপর মাছটাকে ধরেছি। উপরে রাশটা তো ফেলে দেওয়ার পর মাছটাকে ধুয়ে জাস্ট পিছিল ভাব থাকে যে কোনো মাছে, তো পিছিল ভাবটা যেন একটু হাত ফসকে গিয়ে আবার হাত কেটে না যায় সেজন্য হচ্ছে আমি একটু গুঁড়ি ইউজ করেছি, সেটা ছিল চালের গুঁড়ি। তো এখন হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নিচ্ছি। আসলে মাছ যত বড় দেখা যায় কাটার পর কিন্তু একদম অল্প হয়ে যায়। এটা হচ্ছে দুটো মাছের বেলায়, কাতল মাছ আর হচ্ছে কোরাল মাছ বা ভেটকি মাছ যেটা এখন আমি কাটছি। এই দুটো মাছের মাথা যখন কাটা হয় তারপর বোঝা যায় যে এই মাছটা একদম মনে হয় যেন পিচিয়ে একটা মাছ কাটাকাটি করছি। আর যখন অনেক বড় থাকে তখন বোঝা যায় যে মাছটা অনেক বড়, কাতল মাছ বা কোরাল মাছ, এই দুটো মাছের ক্ষেত্রে। তো এই তো মাছটা তো কাটাকাটি করলাম, একদম স্লো করে আজকে কিন্তু কাটাকাটি করে দেখাচ্ছি। মানে এর চেয়ে স্লো যদি আমি মাছ কাটাটা শেয়ার করি তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এখনই অনেক বড় হয়ে গিয়েছে ব্লগটা। আর মাথাটা হচ্ছে পছন্দ অনুযায়ী, যেহেতু আমি বাসায় কোনো মেহমান নাই, বাসায় মেহমান থাকলে হয়তো বা আস্ত মাথাটা জাস্ট দুই পাশের কানগুলো ভেঙে ভেঙে ভিতর থেকে যেই ফুলটা আছে মাছের ওটা ফেলে দিতাম, অনেকে খেতে পছন্দ করে ওটা রেখে দিতাম, ঠোঁটটা কেটে নিতাম, ওভাবে রেখে দিতাম। যেহেতু বাসায় কোনো গেস্ট নেই বা আমরা নিজেরা নিজেরা আজকে দুপুরে রান্না করব মাছটাকে, আর কি দিয়ে রান্না করব সেটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে কচু ছড়া দিয়ে তারপর হচ্ছে কোরাল মাছটা রান্না করব। তো এই তো হাড়টাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে সকালে নাস্তাটা করছি। আর আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।
দুই।